Fariha Luxe-এর মোস্ট ডিমান্ডেবল ড্রেসটির এখানে বো ডিজাইনটি অত্যন্ত চমৎকার। এছাড়া উপরের পার্টটি প্রিমিয়াম কটন হয়, খুবই সফট। একটি কুচি ডিজাইন রয়েছে এবং হাতাতেও রাবার প্লাস কুচি ডিজাইন রয়েছে, খুবই প্রিমিয়াম মানের। দেখতে যেমনটা চমৎকার ঠিক তেমনটাই ডিজাইন আকর্ষণীয়। এখানে চমৎকার একটি এমব্রয়ডারি রয়েছে, দুটি নেট, এরপরেই রয়েছে প্রিমিয়াম কটন কাপড়, যেটা বাবুদেরকে গরমের আরাম দিয়ে থাকে। তাই এই ড্রেসটি অত্যন্ত সফট এবং বাবুদের জন্য একদম পারফেক্ট। এছাড়া একদম প্রিমিয়াম সুতি কাপড়ের এই ড্রেসটিও কিন্তু খুবই চমৎকার। এখানে একটি বো ডিজাইন রয়েছে, যেটা খুবই ভাইরাল এবং ট্রেন্ডি একটি ডিজাইন। হাতায় এখানে একটি খুব সুন্দর ডিজাইন রয়েছে, যেটা রাবার এবং উপরের পার্ট প্রিমিয়াম সুতি কাপড়ের হয়, খুবই সফট এবং রাবার মিক্সড। নিচের পার্টও কিন্তু একদম প্রিমিয়াম সুতি, যেটা দেখেই বুঝতে পারবেন খুবই কমফোর্টেবল, যেটা বাবুদের জন্য একদম পারফেক্ট।